আসসালামু আলাইকুম গাইস, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে আপনাদের দেখানো হবে আজকে 30 জুলাই আপনারা কীভাবে hamster kombat থেকে এই মিনি গেমটা খেলে কিটা কালেক্ট করবেন। তো আপনাদের বরাবরের মতো আজকেও বলতেছি যে এই কিটা কালেক্ট করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ দেখুন এদের ইউজার অনেক, এরা কিন্তু সবাইকে পেমেন্ট করবে না, সেজন্য বিভিন্ন ধরনের ক্রাইটেরিয়া তারা নিয়ে আসতেছে। তো কেউ তাদের যে কোনো আপডেট আপনারা মিস করবেন না। তো চলুন কিভাবে আপনারা এই mini game থেকে কিটা কালেক্ট করবেন সেটা দেখিয়ে দেবো। তো তার আগে যে কথাটা না বললেই নয়, তো আপনারা যারা এখনও আমাদের এই ছোট্ট টেলিগ্রাম চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এখানে প্রতিদিন সকল আপডেট শেয়ার করা হয় এবং নতুন অফারও শেয়ার করা হয়। তো নতুনরা অবশ্যই জয়েন করে নেবেন, কারণ আমাদের এই ছোট্ট গ্রুপে সকল ধরনের হেল্প আপনারা পাবেন। যে কোনো প্রয়োজনে আমাদের নক দিবেন, আপনাদের যথাসাধ্য হেল্প করার চেষ্টা করব। তো চলুন কিভাবে হ্যামস্টার থেকে কিটা কালেক্ট করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি।